প্রিয় নবীকে সাহাবা জিজ্ঞাসিতেন, চলুন শুনি কি তিনি জবাব দিতেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে দেখছেন মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান সাহাবাগণের প্রশ্ন প্রিয় নবীর উত্তর, সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার অসংখ্য অগণিত ফজিলত এবং বরকত রয়েছে। জি হ্যাঁ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি আমার উপর জুমার দিন দুইশো বার দুরূদ শরীফ পাঠ করবে তার দুইশো বছরের গুনাহ ক্ষমা হয়ে যাবে। প্রিয় ইসলামী ভাইরা, আমরা যদি চাই যে আল্লাহ তাআলা আমাদের গুনাহকে ক্ষমা করে দিক, আমরা যদি আমাদের গুনাহকে ক্ষমা করাইতে চাই, আমরা যদি আমাদের গুনাহগুলোকে মার্জনা করাতে চাই, তাহলে আমাদের গুনাহ মার্জনার যে পদ্ধতি, আমাদের গুনাহ ক্ষমা করানোর যেই টিপস, নিয়ম পদ্ধতি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। আমরা যদি জুমার দিন দুই শতবার দুরূদ শরীফ পাঠ করি, তাহলে আমাদের দুই শত বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবে। আমাদের উচিত আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করি। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারা দেখছিলেন অনুষ্ঠান সাহাবীদের প্রশ্ন প্রিয় নবীর উত্তর।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ আলাইহিম রিদওয়ান বিভিন্ন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতেন এবং ইলিমের পিপাসা নিবারণ করতেন। সাহাবায়ে কেরামগণ প্রশ্ন করতেন এবং জ্ঞানের সমুদ্র থেকে জ্ঞানকে নিয়ে নিতেন। আসুন আমরা এরকম কিছু প্রশ্ন এবং কিছু ঘটনা শ্রবণ করি, যার মাধ্যমে আমরাও জ্ঞান অর্জন করতে পারি। হযরত সাইয়্যিদুনা আবু জুরা জাবির বিন সুলাইম হুহাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হয়ে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা দিহাতের বংশধর অধিবাসী, অর্থাৎ শহর থেকে বাহিরে আমরা থাকি, আমরা গ্রাম্য বংশধরদের অধিবাসী। আপনি আমাদেরকে এমন কোনো বিষয়ে শিক্ষা দান করুন যাতে আল্লাহ পাক আমাদেরকে কল্যাণ দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, কোনো নেকিকেই ছোট মনে করবে না, যদিও তা নিজের বালতি থেকে আপন ভাইয়ের পাত্রে পানি ঢালা হয় অথবা আপন ভাইয়ের সাথে কথা বলার সময় হাসি উজ্জ্বল মুখে কথা বলা হয়। তাকাব্বুর সহকারে টাকনুর নিচে লুঙ্গি তাহবান পড়া থেকে বিরত থাকো, কেননা আল্লাহ তাআলা তাকাব্বুর অর্থাৎ অহংকারকারীকে পছন্দ করে না। কেউ যদি তোমার দোষের কারণে, তোমার ত্রুটির কারণে তোমাকে নিয়ে হাসি মজা করে, তাহলে তার দোষের কারণে তাকে নিয়ে তুমি হাসি মজা করো না। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান ওনাদেরকে কত সুন্দর শিক্ষা দিয়েছেন। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কত সুন্দর শিক্ষা গ্রহণ করেছেন। আল্লাহর হাবিব বলতেছেন যে কোনো আমলকেই তোমরা ছোট মনে করো না, কোনো নেকিকেই তুমি ছোট মনে করো না, যদিও তোমার বালতি থেকে আপন ভাইয়ের, মুসলমান ভাইয়ের পাত্রের মধ্যে পানি ঢালা হয়।
দুই নাম্বার, যখন মুসলমান ভাইদের সাথে সাক্ষাৎ করবে তখন হাসি উজ্জ্বল চেহারায় তাদের সাথে কথা বলো। এবং আল্লাহর হাবিব বললেন যে অহংকার সহকারে যেন, তাকাব্বুর সহকারে যেন আমরা টাকনুর নিচে লুঙ্গি অথবা কাপড় পরিধান না করি। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আসুন আমরা এই বিষয়ে কিছু মাদানী ফুল শ্রবণ করি। আল্লাহর হাবিব শিক্ষা দিয়েছেন, কোনো আমলকেই, কোনো নেকিকেই তোমরা ছোট মনে করো না। আমরা কিন্তু আজকে অনেক নেকি করার সুযোগ পাই, বড় বড় নেকি করার সুযোগ পাই, ছোট ছোট নেকি করার সুযোগ পাই, কিন্তু অবহেলায় আমরা নেকি অর্জন করি না। আমরা অনেক নেকি করার সুযোগ পাই, কিন্তু নিজেদের জ্ঞান না থাকার কারণে আমরা কিন্তু নেকি অর্জন করতে পারি না। আমরা নেকি অর্জন করতে হলে সর্বপ্রথম আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে যে আমি যেই কাজটা করতেছি বা আমি যেই কাজটা করতে যাচ্ছি, এই কাজটা কি ইসলাম সমর্থন করে? এই কাজটা যদি আমি করি তাহলে আমি কি নেকি অর্জন করতে পারবো? আমি যেই কাজটা করতে যাচ্ছি এটা যদি আমি করি তাহলে আমি কি সওয়াব অর্জন করতে পারবো? দ্বিতীয় নম্বর বিষয় যেটা, আমরা যদি গাফিল না থাকি তাহলে আমরা নেকি অর্জন করতে পারবো। অনেক সময় আমরা রাস্তা দিয়ে যাই, রাস্তার মধ্যে কষ্টদায়ক বস্তু পড়া থাকে, আমরা যদি এটা রাস্তা থেকে উঠিয়ে যদি ফেলে দেই তাহলে আমার সদকা করার সওয়াব হবে। আমরা আমাদের ভাইদের সাথে কথা বলি, কথা বলার সময় যদি মুস্কি হাসি দেই নেকি অর্জন হবে। আমার ভাইয়ের সাথে যখন দেখা হয় তখন আমি যদি আগে অগ্রসর হয়ে তাকে সালাম দেই, আমার নেকি বেশি অর্জন হবে। আমরা যখন রাস্তা দিয়ে চলাফেরা করি, আমরা যদি সুন্নত তরিকা যদি অবলম্বন করি আমি নেকি অর্জন করতে পারবো। আমরা অনেক সময় ছোট ছোট বিষয়গুলোতে আমরা অনেক বড় বড় নেকি অর্জন করতে পারি। জি হ্যাঁ, আমার প্রতিবেশী অসুস্থ, আমি যদি তাকে দেখতে যাই, তাকে সেবা করি, তাহলে আমি নেকি অর্জন করতে পারবো। আল্লাহর হাবিব এটাও বললেন, যে নিজের বালতি থেকে আপন ভাইয়ের পাত্রের মধ্যে পানি ডালা, অর্থাৎ একজন মুসলমানকে পানি পান করানো, এটাও নেকির কাজ। একজন মুসলমানকে পানি দেওয়া, এটাও নেকির কাজ। একজন মুসলমানকে সহযোগিতা করা পানি দিয়ে, এটাও কিন্তু নেকির কাজ। শুধু এটা নেকির কাজ নয়, বরং অনেক বড় সদকা। জি হ্যাঁ, আসুন আমরা শ্রবণ করি। আন সাআদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না উম্মি সা'দিন মাতাত ফাআইয়ুস সাদাকাতি আফদালু ক্বালা আল মাউ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত সাআদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উম্মে সাআদ ইন্তেকাল করেছেন, আমার মা ইন্তেকাল করেছে, আমি তার জন্য সদকা করব, কোন সদকা উত্তম হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, পানি। তোমার মা ইন্তেকাল করেছে, তুমি তোমার মার জন্য পানি সদকা করো। উক্ত হাদিসের ওয়াজাহাতের মধ্যে, ব্যাখ্যার মধ্যে লেখা হয়, ফাহাফার বিরন ওয়াকালা হাযিহি লিউম্মি সা'দিন। অতঃপর সা'দ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কূপ খনন করলেন এবং বললেন, এটা উম্মে সাআদের, উম্মে সাআদের, আমার মা, আমার মায়ের সদকার জন্য এই কূপটা আমি খনন করেছি। প্রিয় ইসলামী ভাইয়েরা, দেখুন, পানি দান করা এমন একটা সদকা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সাহাবীকে বলেছেন পানির সদকা করার জন্য। পানি এমন একটা বিষয় যেটা দ্বারা দুনিয়ার মধ্যে উপকার হয়, আখিরাতের উপকার হয়, অর্থাৎ দিনই উপকার অর্জন করা যায়, দুনিয়াবি উপকার অর্জন করা যায়। কেমন? যেমন পানি, পানি আমরা যদি পান করি তাহলে আমরা দুনিয়াবি উপকার অর্জন করলাম। পানি দিয়ে যদি আমরা গোসল করি শরীরের ময়লাকে দূর করার জন্য, শরীরকে পরিষ্কার করার জন্য, তাহলে দুনিয়াবি উপকার অর্জন হলো। পানি যদি আমাদের শরীরে ঢালি, শরীর পানি দিয়ে যদি আমাদের শরীর ধৌত করি আমাদের শরীরকে শীতলতা দেওয়ার জন্য, শরীরকে ঠান্ডা দেওয়ার জন্য, তাহলে দুনিয়াবি উপকার অর্জন হলো। আর পানি দ্বারা যখন আমি ওযু করব, পানি দ্বারা যখন আমি পবিত্রতা অর্জন করব, তাহলে আমার দিনই উপকার অর্জন হবে। পানি দ্বারা যখন আমি আমার শরীরকে পবিত্র করার জন্য গোসল করব, কোরআন তেলাওয়াত করার জন্য ওযু করব, হাদিসে মুবারাকা পড়ার জন্য ওযু করব, নামাজ পড়ার জন্য ওযু করব, দিনই উপকার। তো পানি এমন একটা জিনিস, এমন একটা বস্তু যেটা দ্বারা দিনই উপকার অর্জন করা যায়, দুনিয়াবি উপকার অর্জন করা যায়। তো আমাদের যখন সম্ভব হবে, বরঞ্চ আমরা সুযোগ করে আমরা যখন সদকা করব, তাহলে মানুষকে ভালো ভালো উত্তম সদকা করব। বিশেষ করে আমরা মানুষদেরকে পানির ব্যবস্থা করে দেব। জি হ্যাঁ, আগের দিনের বুজুর্গরা রাস্তার পাশে বিভিন্ন জায়গার মধ্যে পানির ব্যবস্থা করে রেখে দিতেন। আজকে জনবসতি, আজকে গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, পানির সুব্যবস্থা, কিন্তু একসময় এগুলো ছিল না। এত জন ঘনবসতি ছিল না, গ্রামের পর গ্রাম ছিল না, মরুভূমি ছিল, জঙ্গল ছিল, পাহাড় ছিল। তখন মানুষ রাস্তার পাশে বিভিন্ন জায়গার মধ্যে কূপ খনন করে রাখতেন, টিউবওয়েল বসিয়ে রাখতেন, যাতে পথচারী যারা আছে তারা যাতে ক্লান্ত সময় নিজের তৃষ্ণাকে নিবারণ করতে পারে, নিজের ক্লান্তি দূর করতে পারে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? যে নিজের ভাইয়ের সাথে যখন কি করবে, সাক্ষাৎ করবে, মুস্কি হাসি দিবে, হাসি উজ্জ্বল চেহারায় তার সাথে কথা বলবে, মুস্কি হাসি দাও, এটা আমার রাসূলের সুন্নত, আমার রাসূলের তরিকা, আমার রাসূলের পদ্ধতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, কিতাবের মধ্যে আছে হাসি তিন প্রকার। এক প্রকার হাসি হচ্ছে কাহকা, আরেক প্রকার হাসি হচ্ছে দাহাক, আরেক প্রকার হাসি হচ্ছে তাবাসসুম। তাবাসসুম যেটা মুস্কি হাসি, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাসসুম দিতেন, মুস্কি হাসি দিতেন। কাহকা যেটা শয়তানের পক্ষ থেকে আসে অট্ট হাসি, আর দাহাক যেটা, যে হাসির শব্দ শুধু নিজে শুনতে পায়, অন্য কেউ শুনতে পায় না। তো আমরা যখন হাসি দিব তো আমরা মুস্কি হাসি দেব। আমরা যখন হাসি দেব আমার রাসূলকে অনুসরণ করে আমরা হাসি দেব। আসুন আমরা শ্রবণ করি যে মুসলমান ভাইয়ের সাথে যদি কেউ হাসি উজ্জ্বল চেহারা নিয়ে যদি কথা বলে, তার ফজিলত কি, তার উপকার কি, তার কি লাভ হবে, ফায়দা হবে। হযরতে সাইয়্যিদুনা আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার নিজের বালতি থেকে তোমার ভাইয়ের বালতি পূর্ণ করা সদকা তোমাদের নেকির নির্দেশ দেওয়া সদকা এবং মন্দ কাজ থেকে বারণ করা সদকা। তোমাদের আপন মুসলমান ভাইয়ের জন্য মুস্কি হাসি সদকা এবং তোমাদের কোনো পথহারা ব্যক্তিকে পথ দেখিয়ে দেওয়া সদকা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব আমাদেরকে কতগুলো সদকা, কতগুলো সদকার সওয়াব অর্জন করার পন্থা আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এর মধ্যে একটি হচ্ছে যে মানে আপন মুসলমান ভাইয়ের সাথে মুস্কি হাসি দিয়ে কথা বলা, এটাও সদকা। হযরতে সাইয়্যিদাতুনা উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, হযরতে সাইয়্যিদুনা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেন, তিনি কথাবার্তার সময় মুস্কি হাসতেন। আমি এ ব্যাপারে জিজ্ঞাসা করলে তিনি উত্তরে বলেন, আমি নবী রহমত শাফি উম্মত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলার সময় মুস্কি হাসতে থাকতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আপনার নবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আপন গোলামদের সাথে কথা বলতেন, সাহাবীদের সাথে যখন কথা বলতেন, নিজের উম্মতদের সাথে যখন কথা বলতেন, তখন পবিত্র মুখ মুবারকে মুস্কি হাসি থাকত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি উজ্জ্বল চেহারা নিয়ে সাহাবীদের সাথে কথা বলতেন। জি হ্যাঁ, হযরতে সাইয়্যিদুনা জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর ওহী অবতীর্ণ হতো, তখন আমি বলতাম যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতিকে ভীতি প্রদর্শন করেন। আর যখন ওহী অবতীর্ণ হতো না, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের মাঝে সবচেয়ে বেশি মুস্কি হাসি উজ্জ্বল এবং উত্তম চরিত্র সম্পন্ন হতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের গোলামদের সাথে কি সুন্দর মুস্কি হাসতেন। প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এটাও জানতে পারলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার করে কি করো না, তেহবন্দ লুঙ্গি পরিধান করো না।
আসুন আমরা শ্রবণ করি যে অহংকার করে যদি কেউ লুঙ্গি পরে, তেহবন পরে, তাহলে তার ক্ষতি কী রয়েছে। বুখারী শরীফের মধ্যে বর্ণিত রয়েছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তুমি যা চাও খাও, তুমি তোমার যা ইচ্ছা তুমি বক্ষণ করো, খাও, এবং তোমার যা ইচ্ছা তুমি পরিধান করো, যতক্ষণ তোমাদের মধ্যে এই দুইটা বিষয় না পাওয়া যায়। এক নাম্বার অপচয়, দুই নাম্বার হচ্ছে তাকাব্বুর। বুখারী শরীফের হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব ইরশাদ করছেন যে তোমার যা ইচ্ছা তুমি খাও এবং তোমার যা ইচ্ছা তুমি পরিধান করো, কিন্তু অপচয় করো না আর তাকাব্বুর করো না, অহংকার করো না। ইমাম আহমদ ও নাসাই ইবনে মাজা রিওয়ায়াত করেন, আন আবি আন জাদ্দি রাবি, অর্থাৎ আমর বিন শুআইব উনার বাবা থেকে, উনার বাবা উনার দাদা থেকে এর হাদিস শরীফ রেওয়ায়াত করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, খাও এবং পান করো, খাও এবং পান করো এবং সদকা করো এবং পরিধান করো, যতক্ষণ না অপচয় এবং তাকাব্বুর হয়। তোমরা কি করো? খাও, পান করো, পরিধান করো, সদকা করো, কিন্তু অপচয় করো না, অহংকার করো না, অহংকার থেকে বিরত থাকো, তাকাব্বুর থেকে বিরত থাকো। কিন্তু আফসোস, বড়ই আফসোস, আজকাল আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের মহল্লায় হাজারো মানুষ রয়েছে, অসংখ্য মানুষ রয়েছে যারা অহংকার করে থাকেন, যারা তাকাব্বুর করে থাকেন, নিজের পোশাক নিয়ে, নিজের খাবার নিয়ে, নিজের সম্পদ নিয়ে, নিজের অট্টালিকা নিয়ে, নিজের মাল নিয়ে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অহংকার না করতে। আল্লাহর হাবিব বলেছেন খেতে, পান করতে, পরিধান করতে, কিন্তু অহংকার করতে নিষেধ করেছেন। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে প্রিয় ইসলামী ভাইরা, যে যারা অহংকার বশত কাপড় পরিধান করবে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাদের দিকে রহমতের দৃষ্টি দেবেন না। কিতাবের মধ্যে বর্ণিত রয়েছে যে আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করেন না, আল্লাহ তাআলা অহংকারকারীকে ভালোবাসেন না, অহংকারকারীকে পছন্দ করেন না। কিতাবের মধ্যে এটাও বর্ণিত রয়েছে, অপচয় করা নিষেধ, অপচয় করা হারাম গুনাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমরা আবার একটু পিছনের দিকে যাই। আল্লাহর হাবিব বলেছেন যে কোনো নেকিকেই তোমরা কি করো না, ছোট মনে করো না, যদিও নিজের বালতি থেকে আপন ভাইয়ের পাত্রের মধ্যে পানি দেওয়া হয়, এবং মুসলমান ভাইয়ের সাথে হাসি উজ্জ্বল কথা বলো, এবং অহংকার বশত লুঙ্গি পরিধান করা থেকে নিষেধ থাকো। আমাদের সমাজে দেখা যায় অনেক মানুষ রয়েছে যারা অহংকার করে পোশাক পরিধান করে, তাদের পোশাকগুলো অহংকার এবং দাম্ভিক্যের সাথে এরা পোশাক পরে সমাজের মধ্যে চলাফেরা করে, সমাজের মধ্যে ঘোরাফেরা করে। শুধু তাই নয়, একটা নিম্ন শ্রেণীর মানুষ, একটা দরিদ্র মানুষ, গরিব মানুষ যদি কম দামি একটা কাপড় পরিধান করে তার সামনে যায়, তাহলে সে এটা নিয়ে হাসি মজা করে, এটা নিয়ে তার সাথে ঠাট্টা বিদ্রুপ করে। আমাদের একটু চিন্তা করা উচিত যে আমরা কেন অহংকার করতেছি, আমরা কেন তাকাব্বুর করতেছি। অহংকার করা ভালো নয়, তাকাব্বুর করা ভালো না। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকারমূলক কাজ থেকে, অহংকারীমূলক পোশাক থেকে, অহংকারীমূলক কার্যকলাপ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট থেকে ছোট নেকি আগ্রহের সাথে করার তৌফিক দান করুক। নিজের আপন মুসলমান ভাইয়ের সাথে হাসি উজ্জ্বল চেহারায় কথা বলার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, ইনশাআল্লাহ আবারও উপস্থিত হব অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো সময়। সে পর্যন্ত মাদানী চ্যানেল বাংলার সাথেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।
প্রিয় নবীকে সাহাবা জিজ্ঞাসিতেন, চলুন শুনি কি তিনি জবাব দিতেন।